নমস্কার বন্ধুরা, কিভাবে আমরা এক বছর ধরে কড়াইশুঁটি সংরক্ষণ করতে পারি সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য এখানে আমি 1.5 কিলো কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি। আপনারা বাজার থেকে কিনে এনে যখন কড়াইশুঁটিটা বাছবেন অবশ্যই দেখে নেবেন যে কড়াইশুঁটিতে পোকা আছে কি না, সেই পোকাগুলো বাদ দিয়ে দেবেন। আর একদম ছোট ছোট কচি থাকলে সেগুলো বাদ দিয়ে দেবেন। দিয়ে কড়াইশুঁটিটা পরিষ্কার করে বেছে নেবেন। এখানে আমি 1.5 কিলো কড়াইশুঁটি থেকে ওই 600 থেকে 650 মতো কড়াইশুঁটি হয়েছে। এবার আমি কড়াইশুঁটিগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কড়াইশুঁটি সংরক্ষণের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন, আমি গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধু, এখানে আমি জল বসিয়ে দিয়েছি। এবার জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা অবশ্যই এইভাবে কড়াইশুঁটিটা এক বছরের জন্য সংরক্ষণ করতে পারেন, তাহলে কিন্তু এক বছর ধরে আমরা কড়াইশুঁটিটা খেতে পারবো। বাজার থেকে বেশি দামে আর কড়াইশুঁটি কিনে আনতে হবে না। এখন কিন্তু প্রচুর কম দাম, 10 থেকে 15 টাকা কিলো হয়ে গেছে কড়াইশুঁটি। এই টাইমে আপনারা কড়াইশুঁটিটা সংরক্ষণ করে রাখতে পারেন। তাতে কি হবে, আমরা 12 মাসই কড়াইশুঁটিটা খেতে পারবো। দেখেন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো 1 চামচ নুন, দিয়ে দেবো 1 চামচ চিনি। এবার ভালো করে নেড়ে দেবো। চিনিটা দিলে কী হবে, মটরশুঁটির কালারটা খুব সুন্দর থাকবে। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ঘড়ি ধরে 2 মিনিট মানে উপরে ভাসা পর্যন্ত। আর গ্যাসটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, ফোটালে কিন্তু হবে না। উপর দিকে ভেসে এলেই কড়াইশুঁটিগুলো আমাদের তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। দেখুন কড়াইশুঁটিগুলো উপরে ভেসে এসছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এবার কড়াইশুঁটিগুলোকে আমি তুলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিলে কি হবে, তাহলে আর কড়াইশুঁটিগুলো ওভার কুক হয়ে যাবে না, মানে বেশি কুক হয়ে যাবে না। আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখুন এখানে আমি বরফ জল নিয়ে নিয়েছি, বরফ জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে 5 মিনিট আমি রেখে দেবো।
ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি জলটাকে ঝরিয়ে নেবো। তার জন্য এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এই থালার মধ্যে জলটা আমি ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি সব কড়াইশুঁটিগুলো এর মধ্যে ঢেলে নিয়েছি ঝাঁঝরি থালাটার মধ্যে। এবার এটাকে আমি জল ঝরাতে রেখে দেবো। জলটা ঝরে গেলে তারপরে আমি এটাকে একটা কাপড়ের উপর কিংবা তাওয়ালের উপরে মেলে দেবো, যাতে একদম এক ফোঁটাও যেন জল না থাকে সেইভাবে কড়াইশুঁটিগুলোকে আমাদের শুকিয়ে নিতে হবে। রোদে দিলে কিন্তু চলবে না, রোদে দিলে এর কালারটাও ফ্যাট হয়ে যাবে। আর দেখুন চিনি দিয়াতে কালারটা কত সুন্দর রয়েছে, কালারটা কিন্তু এইরকমই থাকবে। দেখুন বন্ধুরা, জলটা ভালোভাবে ঝরে গেছে। এবার আমি এটাকে একটা তাওয়ালের উপর কিংবা কাপড়ের উপর বিছিয়ে দেবো। দেখুন বন্ধু, এখানে একটা আমি তাওয়াল পেতে দিয়েছি, এই তাওয়ালের উপর আমি কড়াইশুঁটিগুলো বিছিয়ে দেবো। একদম ডাইরেক্ট রোদে দেবেন না, তাহলে কিন্তু কালারটা পুরো একদম ফ্যাট হয়ে যাবে, মানে সবুজ কালারটা আর থাকবে না। এবার আমি এরম একটা গামছা নিয়ে নিয়েছি পরিষ্কার, এইটা দিয়ে এইভাবে জলটাকে মুছে নেব, যাতে এক ফোঁটাও জল না থাকে। আপনারা চাইলে কিছুক্ষণ বাদে আবার তা একটা নতুন কাপড়ের উপর দিয়ে দিতে পারেন। চেপে চেপে মুছবেন না, আলগা হাতে কিন্তু মুছতে হবে। এইভাবে আমি 2 ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটিগুলো দেখুন, এক ফোঁটাও কিন্তু জল নেই, পুরো একদম শুকিয়ে গেছে। আপনারা একদম যাতে জল না থাকে সেইভাবে কিন্তু রাখবেন, না হলে কড়াইশুঁটিগুলো কিন্তু জল থাকলে কিন্তু ছাতকুড়া পড়ে যাবে। আমি এরকম ছোট ছোট পলি ব্যাগগুলো নিয়েছি, এর মধ্যে আমি ভরবো। আপনারা চাইলে বড় ব্যাগে একসঙ্গে ভরে নিতে পারেন, কেন আমি অল্প অল্প করে ভরবো। দেখুন বন্ধুরা, এইভাবে ভরে এই মুখটা আছে, মুখটাকে বন্ধ করে দিতে হবে। আপনারা যে কোনো দোকানে এটা পেয়ে যাবেন, স্টেশনারি দোকানে। দেখুন এইভাবে আমি সবগুলোকে প্যাক করে নেব।
দেখুন বন্ধুরা, আমি সব প্যাকেটে ভরে নিয়েছি। আমি এরকম প্যাকেটেও আপনারা চাইলেও কাচের বয়মেও ভরে নিতে পারেন, কিন্তু কাচের বয়মে ভরলে কিন্তু আপনাদের নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আর এইভাবে আপনারা যদি প্লাস্টিকের মধ্যে নিয়ে নেন তাহলে আপনারা ডিপ ফ্রিজে এটাকে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যখন কিছু বানাবেন বার করে একটু উষ্ণ গরম জলে দিয়ে দিলেই এটা একদম তৈরি হয়ে যাবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।